আবু জাইদ আমর বিন আখতাব আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, হে আবু জাইদ, আমার কাছে এসো এবং আমার পৃষ্ঠদেশে হাত বুলাও। তখন আমি তার পিঠে হাত বোলাতে থাকলাম। এক পর্যায়ে আমার আঙ্গুলগুলো মোহরে নবুয়াতের উপর লেগে গেল। বর্ণনাকারী আমর বিন আখতাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, খাতাম অর্থাৎ মোহরে নবুয়ত কী জিনিস? তিনি বললেন, একগুচ্ছ কেশ। আবু নজর আওয়াকী রহমতুল্লাহি আলাই হতে বর্ণিত, তিনি বলেন, আমি আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মোহরে নবুয়ত সম্পর্কে জিজ্ঞাসা করলাম। তখন তিনি বললেন, তা ছিল তার পৃষ্ঠদেশের উপর এক টুকরো বাড়তি গোশত। আবদুল্লাহ ইবনে সারজিস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে আসলাম। তখন তিনি তার সাহাবীগণের মাঝে ঘুরতেছিলেন। এক পর্যায়ে আমি তার পিছু ধরলাম। তিনি আমার মনোবাঞ্ছনা বুঝতে পেরে পিঠ থেকে চাদর সরিয়ে ফেলেন। তখন আমি তার দু কাঁধের মধ্যবর্তী স্থানে মোহরে নবুয়ত দেখতে পাই, আর তা ছিল মুষ্টিবদ্ধ আঙ্গুলির ন্যায় এবং এ চারপাশে আঁচিলের মতো কতগুলো তিলক শোভা পাচ্ছিল। এরপর আমি তার সামনে এসে দাঁড়ালাম এবং বললাম, হে আল্লাহর রাসূল, আল্লাহ আপনাকে ক্ষমা করুন। তখন তিনি বললেন, তোমাকেও ক্ষমা করুন। তারপর লোকে আমাকে বলতে লাগলো, তুমি বড়ই সৌভাগ্যবান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার মাগফিরাত কামনা করেছেন। তখন তিনি বললেন, হ্যাঁ, তিনি তোমাদের জন্য দোয়া করেছেন। এরপর তিনি এই আয়াত তিলাওয়াত করেন, আপনি আপনার জন্য এবং মুমিন পুরুষ ও নারীদের জন্য মাগফিরাত কামনা করুন। সূরা মুহাম্মদ আয়াত উনিশ।